আমরা সমাজও আছে নানি বাইয়ে বনির হক মারিলার আছে না নাই? অহরহ ফরাইজ, আল্লাহ ফরাইজ একটা বাধ্যতামূলক বইলে নিত গিয়া বনির হক বাফর অংশ থেকে এ ফরাইজ পাইছে, এখন বাইয়ে আটকাইলে হ্যাঁ ইগো কি জাত বইনবে, তুই বইন নামর কলঙ্ক, তুই বাফর ফরাইজ দিতে কি ইলা কিছু কুলাঙ্গার বাইন আসেনি না নাই? মাতইলে আসেনি না নাই? অথচ ফরাইজের যে বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা গড় গড় ফরাইজ লইয়া আপনার কোনো গুরুত্ব নাই। এবং এটা হইল আমি বাই আমার বাফর যে সম্পদ আছে এই সম্পদ থেকে আমার বনির যে অংশটা আছে এটা বাধ্যতামূলক তারে দেওয়া, বাধ্যতামূলক তারে কিটা দেওয়া, বইলে একটা নিত গিয়া। এখন যদি কোনো বাইয়ে খালি বনির ফরাইজ দিলায় তে এই বনির লগে সম্পর্ক নষ্ট করলা, ইলা আসই নিলা নাই? আপনি আল্লাহর লগে সম্পর্ক নষ্ট করলা, কারণ বইলে ফরাইজ দেওয়ার পরেও আপনি বাইরের কাছে তাই সব অধিকার পাইব, কারণ ফরাইজ একটু হইল তাইর অংশ, এটা বাফর অংশ থেকে পাইছে, এটা বাধ্যতামূলক সে নিতে পারে। এতে আপনি বাই হিসাবে বনির লগে সম্পর্ক নষ্ট করতা না। আপনারা কইছেন আমরা সমাজও কয় বইনে ফরাইজ নে নেনি মাতকা নেনি ফরাইজের মাসালা কিতা? যদি বনির অংশ বাইয়ে বুক করেন তাহলে আপনি যদি জমিন বইলে এক কিয়ার জমিন পায়, এক কিয়ার জমিনও যদি আপনি ফসল ফলাইন, এই ফসল একটা আপনার লাগি খাওয়া হারাম, এই ফসল একটা বইলির অংশ বনির বাড়িতে পৌঁছে দিতা। হ্যাঁ বইলে যদি কয় ভাই তুমি আমার অংশ খেত করো, করিয়া আমারও দিও তুমিও নিও, তাহলে এক বিষয়। কিন্তু বনির অংশ যদি কোনো ফসলও ফলে, যদি কোনো ফলও ফলে, এই অংশটা আপনার না, এই অংশটা বনির, বইনে খাইতো, আপনি খাইতে হইলে শর্ত আছে, মাসালা আছে। বই নগলে যদি ফরাইজ নিয়া হেবা করে, আমরা আপনার আছে নালি হেবা বুঝাই তো, দান করা, দানপত্র কইলালি জমিন ইয়ে করতে দানপত্র করা লাগে না, আদান প্রদান করতে হইলে যদি বইলে হেবা করে তে বাইতে কিতা করতে পারবেন, খাইতে পারবা। আর হেবা যদি করে না, হেবা করতে হইব, বহুত বইলে ইতা মাসালা বুঝইলা, না বুঝলে না বুঝলে থাইলে গুলাগার বানাইরা বইলে তো হেবা করতে হইব। বাইয়ের ধরে মা মরি গেছিল, বাপ মরি গেছিল, সম্পদ ওয়ারিস হিসাবে সূত্র হিসাবে বাঘ বাটুর হয়ে যেত, বলির উচিত হইল বাইরে হেবা করে দেওয়া। আমি নিয়ান না ভাই, ঠিক আছে, তবে আমি হেবা করলাম, দান করলাম তোমারে, তুমি খাও, তখন কি একটা জায়জ আছে। আর বা ইলা ডাকাইত পারকা পাইয়া ইলা চইল, হেবা বইলে তো দেওয়া জুড়েও নিতে পারেন না, আছে না নাই? কৌটে কৌটে মামলা মকদ্দমা মেম্বার আর চেয়ারম্যানের আপনার বাড়ির দৌড়িতে দৌড়িতে ভাবার স্যান্ডেল উন্ডেল খুয়াইয়া আসছে। আপনার ইলাও বাইয়াইলে বইলাইলা চইল, একবারে বিয়ার বাদ থাকি যে শুরু করছে, বুড়া হয়ে গেছে, এখনো ডাকাইত বাইর গেছে থেকে উদ্ধার করতে পারছে না, আছে না? ইগো বাইলাবর কলঙ্ক, বাইলাবর কিতা যদি বাইলাবর কলঙ্ক। ইলা যদি কোনো বাইয়াইন থাকেন আপনার লাগি বিপদ আছে, কারণ বইলেও আপনার আটকাইলি।
ইটা হক বনির আদায় করতা, ইটা হকুল এবাদ। ই হক যদি জর্রা পরিমাণ বেশ সব করইন, বিপদ আছে। মোহতরম হাজিরিন, তাহলে আমরা বুঝলাম যে মানবাধিকার যে বিষয়টা আমি তুলিয়া আনছিলাম, এক নম্বর হইল আল্লাহর হক আদায় করা। আল্লাহর হক সম্পর্কে বুঝলাম আল্লাহর এবাদত করা। আল্লাহর এবাদত সংক্রান্ত যে বিষয়গুলা, যদি আল্লাহর লগে শিরিক এবাদত করই, আল্লাহর ই এবাদতে আল্লাহ ধরি লইবা, শিরিক মুক্ত এবাদত করই হয়তো আল্লাহ মাপ দিলাইবা। আর আরেকটা হইল হকুল এবাদ, বন্দার লগে সম্পর্কিত কোনো হক যদি নষ্ট করেন আল্লাহ তাআলা মাপ দিতালায়। এই আয়াতর 2 নম্বর মানবাধিকার হইল মানুষ হিসাবে মা বাবার লগে বালা ব্যবহার দেখালি। হোক সুবহানাল্লাহ।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আমার আল্লাহ তাআলা 2 নম্বর অধিকার করেন মানবাধিকারের। দুনিয়ার জমিনের মাঝে প্রথম নম্বর মানুষ, মানুষ হিসাবে আল্লাহর হক আদায় করব, ইবাদত করব। মানুষ হিসাবে দ্বিতীয় নম্বরে যার অধিকার আদায় করব, হক আদায় করব, সে হইল সন্তানে তার মার লগে, সন্তানে তার বাপর লগে বালা ব্যবহার দেখাইব। এটা আল্লাহ তাআলা মানবাধিকারের 2 নম্বর স্তর রাখছেন। কারণ মা বাবার লগে বালা ব্যবহার দেখালির লাগিয়া স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অধিকাংশ জায়গাত নির্দেশনা দিয়েছেন। হুক্কা সুবহানাল্লাহ।